বিস্তীর্ণ এলাকা জুড়ে জলপরিষেবা ও রক্ষণাবেক্ষণের দায়ভার যে দপ্তরের, সেই দপ্তরেরই বেহাল অবস্থার দিকটি সামনে এলো এদিন। দীর্ঘ কয়েক মাস ধরে পানীয় জল পরিষেবার মতো একটা জরুরি পরিষেবা সামলানোর দায়িত্বে থাকা এই দপ্তরের ঠিকাদাররা তাদের বকেয়া টাকা পাচ্ছেন না।
মেকানিক্যাল এবং সিভিল আমরা দীর্ঘ চোদ্দ মাস যাবৎ কোনো পেমেন্ট পাইনি। সমস্ত রকম পেমেন্ট আমাদের বন্ধ করে দিয়েছে। তবুও আমরা জল সাপ্লাইটাকে ব্যাহত হতে দিইনি, জল সাপ্লাই আমরা চালিয়ে গেছি। কিন্তু এই অবস্থাতে আর আমাদের কিছু করার মতো অবস্থায় নেই, কারণ আমাদের যা ছিল আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। আমাদের ইভিন এমন এমন কন্ট্রাক্টার্স আছে যে যাদের ফ্যামিলির সোনা গয়না বন্ধক দিয়েছে, বড় বড় যারা বা যারা ইচ্ছে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কাজ চালিয়ে গেছে। কিন্তু আজকে একটা এমন যা পর্যায়ে পৌঁছে গেছি যে যার জন্য আমাদের পক্ষে আর যে আমাদের যে আন্ডারে যেসব স্টাফ রয়েছে যারা জল সাপ্লাই চালায় তাদেরকে আর বেতন দিতে পারবো না। সেইটার জন্যই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে। উনি সেইটা আমাদের কাছে শুনলেন এবং উনি বললেন যে আমি আমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আমাদের পশ্চিমবাংলা কন্ট্রাক্টার্স অ্যাসোসিয়েশনে যারা রয়েছে তারাও আমরা, আমি তাতে ছিলাম ওখানে, আমি গেছিলাম কলকাতাতে, আমরা ওখানে গিয়ে চিফ ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারিং চিফ সেক্রেটারি সবাইকে জানানো হয়েছে যে আমাদের অবিলম্বে পেমেন্টের ব্যবস্থা করতে হবে। দু হাজার বাইশ সালের ইলেকশনের টাকা সেটাও দেওয়া দেয়নি। দু হাজার চব্বিশ সালে অন্যান্য ডিস্ট্রিক্টে দু হাজার চব্বিশ সালে ডটের কাজ হয়েছে, ইলেকশনের কাজ হয়েছে, সেই পেমেন্টও দেয়নি, মেনটেন্যান্সের পেমেন্ট দেয়নি, জেজেএম এর জেজেএম এর কাজ, যে জল জীবন মিশনের যে কাজ, তার টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে।
আসানসোলের মধ্যে কতগুণ কতজন আছেন আপনার এরকম কন্ট্রাক্টর?
আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন,
কত টাকা ডিউজ হবে মোটামুটি তাও
আমাদের ডিউ আসে পনেরোশো কোটি টাকা।
আসানসোলেই শুধু?
এই আমাদের তবু আসানসোলে কত বাকি?
কত?
পঁয়ত্রিশ কোটি মেকানিক্যাল, সিভিলের এর অনেক বেশি।
আচ্ছা, আপনারা যদি এখন না পান তাহলে সেক্ষেত্রে দু তারিখ থেকে আপনারা বন্ধ করবেন একদম ফাইন?
আমরা এক তারিখ থেকে আমাদের যারা আন্ডারে কাজ করে, যারা জল সাপ্লাই চালে, তাদের পেমেন্ট আমরা বন্ধ করতে বাধ্য হচ্ছি।
পেমেন্ট বন্ধ করে জলের একটা হাহাকার তো চলেই আসবে যদি তারা কাজ।
সেটা তো কর্তৃপক্ষ ভাববে, ওটা আমাদের ভাবনার বিষয় নয়। জল সাপ্লাই যদি ওনারা যারা স্টাফ আছে বেতন না পেলে তাদের সংসার চলবে না, কারণ তারা প্রত্যেকেই একটা সেই রকম ফ্যামিলিতেই থাকে। এই পেমেন্ট।
এই অভিযোগ তুলে আজ আসানসোল জনস্বাস্থ্য কারিগরি ভবনের ঠিকাদারদের বিক্ষোভ। ঠিকাদারদের দাবি যে দুই হাজার বাইশ সালের নির্বাচনে কাজ করা বকেয়া এখনও পাননি। এলাকার পানীয় জল পরিষেবার বিভিন্ন রক্ষণাবেক্ষণের বকেয়া টাকার পাশাপাশি জল জীবন মিশনের প্রকল্পের বিভিন্ন কাজ করার পরও টাকা পাননি ঠিকাদাররা।
সত্যি কথা বলতে আগে একটা পেমেন্ট আমাদের নর্মালি যেটা হতো স্বাভাবিক নিয়মে আমরা রিকুইজিশন দিতাম, মানে আমাদের এখন তো সবই অনলাইন সিস্টেমে, আমরা যেরকম রিকুইজিশন দিতাম একটা দু তিন মাস অন্তর একটা টাকা চলে আসতো। এপ্রিল মাসের পর থেকে দুটো সমস্যা হলো। তার আগে মানে জেজেএমটা তো আগের বছরই বন্ধ হয়ে গেছে। এবার জেজেএমে এরা অনেক কাজ করেছে, তার টাকাটা পেন্ডিং পড়ে গেছে। প্লাস নর্মাল যে অপারেশন মেনটেন্যান্স যেটা আমাদের স্বাভাবিক মানে যে স্কিমগুলো চলছে সেটা পরিচালনা করার জন্যে যেটা মিনিমাম টাকার প্রয়োজন হয়, মানে তাদের যে অপারেটরদের বেতন বা মিনিমাম আমাদের কিছু খারাপ হলে রিপেয়ারিং বাবদ যে খরচ, বা আসানসোলে যেহেতু জলের খুব সংকট, কিছু কিছু এমার্জেন্সি কাজ আমাদের করতেই হয়। এখানে তো কোনো জল নেই, মানে এখানে সব জলই হচ্ছে আমাদের মাটির নিচে কোনো জল নেই, সবই বেশিরভাগ পিএইচই দেয় আর নাহলে মিউনিসিপ্যালিটি থেকে দেয়। অনেকটা এলাকা মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যেও আমরা জল দিই, পিএইচই পুরোনো দিন থেকে দিয়ে আসছে দেয়। এবার এই সমস্ত যে টাকার ব্যাপারগুলো সেগুলো আমরা খুব মানে আনসার্টেন হয়ে গেছে, কোনো টাকা পয়সা সেভাবে আসছে না এবং আমাদের একটু প্রবলেম হয়েছে আর কি, মানে ভালোই প্রবলেম হয়েছে, চালানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে।
তো স্যার, ওরা যেটা বলছে যে এক তারিখ থেকে তারা স্টাফদেরকে পেমেন্ট বন্ধ করে, তা সেক্ষেত্রে তো জলের একটা অসুবিধার মুখে পড়বে।
অসুবিধা তো পড়বো, আমরা দেখছি এটা কীভাবে মেটানো যায়, মানে পেমেন্ট বন্ধ করে গেলে এটা খুব মানে অসুবিধা হয়ে যাবে আমাদের জন্য। দেখছি সেটা কীভাবে আমি উপরে কথা বলে যাতে এটা বন্ধ না হয়, আমি তার চেষ্টা করব।
পেমেন্ট বন্ধ কেন স্যার? কিছু বোঝা যাচ্ছে যে কেন বন্ধ এইভাবে এরকম?
এটা তো কেন বন্ধ এটা আমাদের পক্ষে বলা মুশকিল। আমরা তো যেটুকু আমরা যে যেটুকু আমার সীমাবদ্ধ এরিয়ার মধ্যে আমরা এখানে কলকাতায় আমার সাহেবের কাছে যাই, সবাই বললো টাকা পয়সা অবস্থা, মানে টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, এটাই বলে। তার উপরের লেভেলে কী ব্যাপার বা আমার এটা জানা নেই।
জল জীবন মিশনের যে বলছে ওনাদেরও টাকা বাকি রয়েছে, তো
হ্যাঁ, জল জীবন মিশনের টাকা অনেক বাকি পড়ে আছে, এটা সেটা কেন পড়ে আছে কি পড়ে আছে এটা আমি বলতে পারবো না। কিন্তু জল জীবন মিশনের টাকা একটা সময়ের পর থেকে পুরো টোটাল স্টপ হয়ে গেছে।
স্যার, সেক্ষেত্রে যদি না মেটে তাহলে জলের একটা হাহাকার তো এলাকাতে আছেই, সেক্ষেত্রে না দিতে পারলে তো।
হ্যাঁ, এবার সমস্যাটা মেটানো আমাদের পক্ষে দিন দিন কঠিন হয়ে যাচ্ছে, মানে যেহেতু টাকা পয়সা থাকলে আমরা কাজটা করাতে পারি, না থাকার জন্য একটু সমস্যা ভালোই হচ্ছে আমাদের অফিসে। মানে একটা
এটা তো এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, সেই টাকাগুলো কি স্টেটে আসছে না? কি সমস্যাটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা ওটা পাওয়া যাচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা পাওয়া যায়নি। হ্যাঁ, সেটা দীর্ঘদিন ধরেই বন্ধ আছে। এবার কী কারণে?
আগামী এক তারিখ থেকে ঠিকাদাররা তাদের কর্মচারীদের পেমেন্ট দিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন, যার ফলে প্রায় পাঁচশো ঠিকা শ্রমিক প্রভাবিত হবেন। আসানসোলের পিএইচই দপ্তরের এইসব ঠিকাদারদের বকেয়া রয়েছে প্রায় ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।